এই সেই ভয়ঙ্কর জায়গা, কিভাবে উঠবো ভাই? সাহস দাও ভাই। সেভ, ওকে ওকে ভাইয়া। বিসমিল্লাহ রহমান রহিম। ও শিট শিট ম্যান। হ্যাঁ যাও, এই সেফলি যাবা সবাই, ঠিক আছে?
আরে উঠবা যাও, কিচ্ছু না, উঠো।
কোনো রকমের কোনো হরণতরণ করবো না। এই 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 ভাই নামে লোক, নামে লোক, নামতেছে, নামে নামে নাকি।
দোস্ত কেরা একবার অল্প ছেড়ে দাদু।
সিঙ্গেল নামেন ভাই, সিঙ্গেল নামেন। এ বড় ভাই সিঙ্গেল নামেন।
ফার্স্ট গিয়ার লাগায় আস্তে আস্তে পিকআপে টানে, আস্তে আস্তে টানে।
ইনশাল্লাহ।
ডান পাশে যান, বুঝছেন?
ডাইন পাশে শক্ত।
হ্যাঁ ভালো হবে মনে হয়, আমি তো এখনো যাই নাই, আজকে নতুন মানে চোখে দেখতেছি তো।
ভিডিও দেখছেন? ভিডিও দেখছেন নাকি?
হ্যাঁ চোখে দেখতেছি, মনে করেন আমরা তো এলাকার লোক, হ্যাঁ এখানে আসি না মনে করেন, তবু আমরা জীবনে গাড়ি চালাই, অনেক সবসময় গাড়ি চালাই আমরা, তাই আমাদের একটু অভিজ্ঞতা হবে না?
তাই না? ড্রাইভিং করেন? আপনার চুলগুলো মাশাআল্লাহ সুন্দর আছে ভাই।
এই ব্যাগ কার? এই যে একটা ব্যাগ আছে নিচে।
না রানিং নয়, রানিং নয়, আস্তে যাবো কি রানিং এ এই এই
এই শেষ, এই শেষ,
নয় নয় উঠিবে তাও হন্ডিলে রে।
গেছে গেছে ভাই। রুতন ভাই ভয় লাগছে ভাই,
ভাই আমি তো পড়মু দেয়া দিতাছে।
রুতন ভাই আমার ভয় লাগছে।
হ্যাঁ বেটা যা,
আমার চাকায় বিট নাই মামা, কেমনে উঠুম? এ শিশির, এই শিশির, এই বেটা তুই সিঙ্গেল উঠ ভাই, একটু কষ্ট করে উঠে দাও।
এই বেটা তুই আগে ওঠ। তুই ওঠ যা।
এই যে পাগলা গেছে গা, এই পাগলা গেছে গা, আল্লাহ ভাই গেছে। হ্যাঁ ভাই কইছিলাম আমার সিঙ্গেল উঠতে।
পড়ছে পড়ছে ভাইয়া, এখন তো রিস্ক এটা উড়া। তাই উঠ।
ভাই আপনি কি আগে গ্লাস রেডি নাকি?
আমি রোডটা ভাই বালি না হইলে উঠতে যাওয়া যেত সহজে। চলো আগাও আগাও। বিসমিল্লাহ বিসমিল্লাহ চলো। আরে ভাই ভয় পাইতাছি মানে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহ।
এখান থেকে পিক আপ কম করেন, আস্তে আস্তে উঠেন, ফার্স্ট গিয়ার লাগান, আস্তে আস্তে উঠেন, বেশি বাড়াইয়েন না, আস্তে আস্তে উঠবেন, একদম আস্তে আস্তে ক্লাসের মধ্যে উঠবেন, এত ইয়ে করার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, ক্লাস ধরারই যাবে না, ক্লাস ধরারই দরকার নেই।
হুম হুম এখান থেকে পিক আপ করলে ওইখানে যাই কি হয়ে যাবো, মানে এদিক ওদিক করবো গাড়ি।
Half class, half class.
আয় রে,
রতন ভাই উঠতে পারবো না।
উঠবো উঠবো, আস্তে আস্তে গেলে উঠতে পারবো। ওইরকম যে গেছে ওইরকম উঠতে পারতো না। আস্তে আস্তে যান, রিল্যাক্সে, হ্যাঁ ক্লাসের মধ্যে যান, আস্তে আস্তে যাবেন।
রিল্যাক্স উঠতে মামা, রিল্যাক্সে, রিল্যাক্স মামা, উঠেন ইনশাল্লাহ।
এখান থেকে পিক আপ কম করে যাবেন, ভালো মানে লুজ করে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান। যেখানে পিক আপ যত শক্ত হয়ে
বন্ধু যাও, ও বেটা পড়লে ধরে লাইস, পড়লে ধরিস।
যান, টানেন, আস্তে আস্তে টানেন।
মারো ডাইরেক্ট নিচে আয় পড়বো
মাশাআল্লাহ, আপনি যান,
ওই সুজন বন্ধু, আমি পড়লে ধরে ফেলো।
বড় ভাই, ওটা আগে ভয়
মামা উঠ। বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সেন্টিনিয়াম মোবাইল তো গেড়ে গেড়ে মারে।
আল্লাহ, আয় হায় আয় হায় আয় হায় আয় হায়, এখন তো আমার পালা।
উঠতে পারবো, উঠতে পারবো।
ভাই যাবেন? বিসমিল্লাহ। সে উঠে গেছি, উঠে গেছে, ও উঠে গেছি মামা, উঠে গেছে মামা। ও মামা, এটা তো ইজি ইজি,
না, অনেক ইজি, দেখতে দেওয়া যায় কি অনেক ঢাল,
অনেক কোন ভয়ঙ্কর মনে হয়, কিন্তু আসলে মামা অতটা ভয়ঙ্কর না, আর সহজ আছে।
এটা উঠতেই।
ও আরো খারাপ আছে, আরো বাকি আছে।
রাকিব ভাই।
হ্যাঁ মামা, গাড়িটা বন্ধ করি।